সামনে সুন্দরী মেয়ে দেখে লোকটি ফ্লার্ট করতে চলে আসে, কিন্তু মেয়েটি পাশের চেয়ারে পানি ঢেলে দেয় যেন সে বসতে না পারে। কিন্তু তাকে অবাক করে দিয়ে ডাস্টিন ভেজা চেয়ারে বসে যায়। ওয়েটার এসে যখন জিজ্ঞেস করে এখানে কোত্থেকে পানি আসলো, তখন ডাস্টিন বলে, সরি, আমি নিজের চাপ ধরে রাখতে পারিনি। এটা শুনে ক্লোইও হেসে ওঠে। ডাস্টিন ভাবে, হাসলো তো ফাঁসলো, হলো তাই। ক্লোই তাকে মোবাইল নাম্বার লিখে দিয়ে যোগাযোগ করতে বলে, কিন্তু ক্লোই যখন হুইল চেয়ার নিয়ে বাইরে আসে তখন সে হতবাক হয়ে যায় আর সাথে সাথে ক্লোইয়ের দেওয়া নাম্বারটা পানিতে ফেলে দেয়। কয়েকদিন পর ডাস্টিন এক বিলিয়নিয়ারের ড্রাইভারের চাকরির ইন্টারভিউ দিতে আসছিল। সেখানে তাকে চাকরিতে রাখা হয়। তবে পরে সে জানতে পারে সে লোকটির ড্রাইভার হবে না, হবে তার মেয়ের ড্রাইভার। মেয়ে যখন সামনে আসে তখন ডাস্টিন আবার আকাশ থেকে পড়ে যায়, সাথে তার অনেক গিলটিও ফিল হতে থাকে। তাই সে ক্লোয়ের কাছে বারবার মাপ চায় আর এক্সপ্লেন করার চেষ্টা করে যে সে আসলে তার নাম্বারটা হারিয়ে ফেলেছিল, নয়তো সে তাকে কল করত। কিন্তু ক্লোয়ে তাকে থামিয়ে দিয়ে বলে, এত উতলা হওয়ার কিছু নেই, তুমি প্রথম নও যে আমার নাম্বার নিয়ে আমাকে কল করোনি, আর ওই নাম্বারটাও আমার ছিল না, আমি একটা পিৎজা দোকানের নাম্বার তোমাকে দিয়েছিলাম। এটা শুনে ডাস্টিন বলে, কি? কিন্তু কেন পিৎজা দোকানের নাম্বার দিয়েছিলে? তখন ক্লোই রেগে গিয়ে চেঁচিয়ে বলে, কারণ আমি ক্লান্ত হয়ে গেছি, প্রত্যেকবার নাম্বার দেওয়ার পর আমি অধীর আগ্রহে কলের জন্য অপেক্ষা করি, কিন্তু এখন পর্যন্ত কেউ কলই করেনি, আর আমি এটাও জানি তুমি সেদিন আমার দেওয়া নাম্বার সাথে সাথে পানিতে ফেলে দিয়েছিলে। এটা শুনে ডাস্টিন আরো লজ্জিত হয়ে যায়। এরপর হসপিটালে পৌঁছালে ডাস্টিন তাকে নামাতে চায়, কিন্তু ক্লোই তাকে সাবধান করে বলে, আমাকে ছোঁয়ার চেষ্টাও করো না, তুমি ড্রাইভারের চাকরি পেয়েছো, নেনির নয়। হসপিটাল থেকে চিকিৎসা নিয়ে ফেরার পর ক্লোই দেখে তার সোয়েটারের উপর কি যেন একটা তরল জিনিস পড়ে আছে। তাই সে ডাস্টিনকে চেঁচিয়ে বলে, এসব কি? তখন ডাস্টিনও ঘাবড়ে যায়, কারণ সে ক্লোয়ের জন্য আইসক্রিম এনেছিল, কিন্তু এটা যে গলে এমন অবস্থা হবে সে কল্পনাও করেনি। কিন্তু ক্লোই মনে মনে খুশি হয়, কারণ এই প্রথম বাবা ছাড়া কেউ তাকে কিছু কিনে দিয়েছে। বাসায় ফিরলে বাবা তাকে বলে, ঠিক আছে আমি রেডি, ড্রাইভারের ব্যাপারে কমপ্লেন শুরু করো। কিন্তু ক্লোই বলে, কি কমপ্লেন করব, সে ঠিকঠাক আছে, তাকে রেখে দাও। এটা শুনে বাবাও আশ্চর্য হয়ে যায়, কারণ এই প্রথম ক্লোই কোনো ড্রাইভারের ব্যাপারে কোনো কমপ্লেনই করে নাই। সাথে সে মেয়ের জন্য খুশিও হয়। কয়েকদিন পর ক্লোইকে দেখতে একজন পাত্র আসে। ক্লোই তাকে শুরু থেকেই পছন্দ করছিল না, কিন্তু হঠাৎ ডাস্টিন সামনে আসতেই সে হুট করে বিয়ের জন্য রাজি হয়ে যায়। এতে বাবা ও ডাস্টিন দুজনে আশ্চর্য হয়ে যায়, কারণ এতদিন ক্লোই সব সম্বন্ধ নিমিষে রিজেক্ট করে দিয়েছে, আর আজকে আবার নিমিষে রাজি হয়ে গেল। ডাস্টিনও তখন বারবার জিজ্ঞেস করে, তুমি কেন এমন আঙ্কেল মার্কা মানুষকে পছন্দ করলে? আমি জানি তুমি তাকে পছন্দ করো না, তাই এখনই মানা করে দাও। কিন্তু তখনই ক্লোই তাকে সাবধান করে বলে, ড্রাইভার ড্রাইভারের মতো থাকো, এর বেশি সীমা অতিক্রম করো না। তাই ডাস্টিন চুপ হয়ে যায়। পরের দিন ক্লোই মন খারাপ করে বলে, এই চিকিৎসা নিতে নিতে আমি ক্লান্ত হয়ে গেছি, মনে হয় না এই চিকিৎসায় আমি আদৌ সুস্থ হব, তাই আজকে আমাকে দূরে কোথাও নিয়ে চলো। তখন ডাস্টিন তাকে দূরে এক আউটডোর সিনেমা হলে নিয়ে যায় আর মুভির কাহিনী বলতে শুরু করে। অর্ধেক বলার পর ডাস্টিন থেমে যায়। তাই ক্লোই যখন জিজ্ঞেস করে তারপর কি হলো, ডাস্টিন তখন বলে, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। এটা শুনে ক্লোই হাসতে শুরু করে। তখন ক্লোই তার কাহিনী বলা শুরু করে, বাবা সব সময় আমার জন্য এমন বয়ফ্রেন্ড আর পাত্র ভাড়া করে আনে শুধু আমাকে খুশি করার জন্য। আমিও জেনেও না জানার ভান করে থাকি শুধু বাবার খুশির কথা ভেবে। সে সব সময় ভয় পায় তার এই মেয়ে হয়তো কখনো একা হয়ে যাবে, তাই টাকা দিয়ে হলেও সে আমার জন্য মনের মানুষ কিনতে চায়। এটা বলতে বলতে ক্লোইর মন খারাপ হয়ে যায় আর সে ডাস্টিনকে বলে, আমাকে বাড়িতে নিয়ে চলো প্লিজ।
আমার ভালো লাগছে না আর। ডাস্টিনেরও তার কাহিনী শুনে অনেক খারাপ লাগে। পরদিন যখন ক্লোয়ের ঘুম ভাঙে তখন দেখে ডাস্টিন তার সামনে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আর তার গায়ে ডাস্টিনের ব্লেজার জড়ানো। সে মনে মনে অনেক খুশি হয়, কারণ এইসব কিছু তার জন্য নতুন ছিল। তাই আবার যখন ডাস্টিন হুইল চেয়ার নিয়ে আসে তখন সে ডাস্টিনকে নামিয়ে দিতে বলে। ডাস্টিন যখন তাকে কোলে তুলে নামাচ্ছিল তখন তাদের মধ্যে রোমান্টিক কিস হয়ে যায়। উপরে ক্লোয়ের বাবাও এটা দেখে অনেক খুশি হয়ে যায়। ফাইনালি তার মেয়ে লাইফ পার্টনার পেয়ে গেছে। কিন্তু হঠাৎ ক্লোয়ের মুড সুইং হয়ে যায় আর সে ডাস্টিনকে চড় বসিয়ে দিয়ে বলে, তোমার চাকরি আজকে থেকে নাই। এটা শুনে ডাস্টিন মনে করে ক্লোই মজা করছে, কিন্তু ক্লোই এবার সিরিয়াস মুড নিয়ে বলে, তোমার এই মাসের বেতন বাবার কাছ থেকে নিয়ে নাও। ডাস্টিনও তখন বুঝে যায় ক্লোই মজা করছে না। পরের দিন ক্লোই যখন তার পিয়ন্সের পরিবারের সাথে ডিনার করছিল তখন ডাস্টিন এসে আবার জিজ্ঞেস করে, এই চেয়ার কি খালি? ক্লোই তখন আবার পানি ছিটে দিয়ে বলে, না, কারণ চেয়ারটি ভিজা। কিন্তু ডাস্টিন আবারও ভিজা চেয়ারে বসে পড়ে আর পিয়ন্সের পরিবারের সামনে ক্লোইকে প্রপোজ করে। ক্লোই হয়তো এটাই চাইছিল, তাই সে সাথে সাথে রাজি হয়ে যায়। তার বাবা তো শুধু মুসকি মুসকি হাসছিল। ডাস্টিন যখন ক্লোইকে নিয়ে চলে যায় তখন বাবা তার হবু জামাতাকে বলে, চিন্তা করো না, তোমার চেক তুমি পেয়ে যাবে। তার মানে এই পাত্র তার বাবার ভাড়া করা ছিল। আর ক্লোয়ের তখন হঠাৎ মুড সুইং হয়েছিল হয়তো এটা ভেবে ডাস্টিনও অন্য ছেলেদের মতো শুধু তার বাবার টাকার জন্য তাকে ভালোবাসার নাটক করছে। কিন্তু আজকে ডাস্টিনের প্রপোজাল দেখে সে শিওর হয়ে গেছে ডাস্টিনও তাকে সত্যিই ভালোবাসে।